জানেন যে মহান মে দিবস, শ্রমিকদের ঐতিহ্যবাহী দিবস। এই দিবসে ঐতিহ্যবাহী ত্রিশাল প্রেস ক্লাব কর্তৃক আজকের আয়োজন, র্যালি, আলোচনা সভা এবং আজকের এই খাওয়া দাওয়া সব কিছুর পিছনে যে আয়োজনটি সুন্দর করে করার জন্য যার সবচেয়ে ভূমিকা রয়েছে আমাদের প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন জনাব আনোয়ার সাদাত জাহাঙ্গীর সাহেব। এবং আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি আমাদের নয়নের মণি, আমাদের প্রিয় ভাজন জনাব আলম কবির স্যার উপস্থিত আছেন। আমাদের আজকের এই আলোচনা সভায় বর্ষিয়ান সাংবাদিক নেতা, দৈনিক মাটি ও মানুষের সিনিয়র সম্পাদক, সবার প্রিয় ভাজন আমাদের মুরব্বী এটিএম মনিরুজ্জামান মনির ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ত্রিশালের আলোচিত সাংবাদিক, যাকে সবাই চেনে, গ্রামে গঞ্জে নাগরিক সাংবাদিকতার জন্য সবচেয়ে পরিচিত মুখ আমার হুমায়ুন কবির সাহেব। আমাদের মাঝে আছেন আমাদের প্রিয় ভাই জহির ভাই, আমাদের যাকে আমাদেরকে সবসময় যিনি আনন্দ দিয়ে রাখেন, ভালোবাসা দিয়ে রাখেন, আমাদের জাহাঙ্গীর সাহেব আছেন, জহির হাসান সাহেব আমাদের আছেন, জান্নাতুল সাহেব, হ্যাঁ সহ আমাদের সবাই প্রিয়জনরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে মে দিবসে আজকে ত্রিশাল প্রেস ক্লাব কর্তৃক যে আয়োজনে আমাদের মাঝে অত্যন্ত গুছানো সুন্দর আলোচনা করবেন দুই তিনজন সিনিয়র সাংবাদিক যিনি আছেন, তারা তাদের কাছ থেকে অনেক কিছু জানার আছে, শেখার আছে। এই মে দিবস সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানা দিতে পারবেন, জানা দিবেন। আজকে সম্মানিত সভাপতি সভাপতি এই মুহূর্তে আমাদের মাঝে আলোচনা করবে আমাদের সবার প্রিয়জন, বর্তমান তরুণ সাংবাদিকদের অহংকার আমাদের জান্নাতুল সাহেব আমাদের মাঝে বক্তব্য দেবেন। অসংখ্য ধন্যবাদ, বক্তব্য মন দিয়ে শুনুন।